আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে একটি এক্স করোলার সমস্যা সমাধান করার জন্য। গাড়িটি সিএনজিতে এবং ফুয়েলে দুইটাতেই সমস্যা ছিল। সিএনজিতে গাড়িটা অনেক নক করতো এবং তেলেও গাড়ি অ্যাক্সেলারেশন ঠিক ছিল না। তো প্রথমেই ফুয়েল সিস্টেমগুলো চেক আপ করতেছি। দেখতে পাচ্ছি যে এটার ফুয়েল ইনজেক্টরগুলো পেস্ট দিয়ে লাগানো, এটার সিলগুলো উইক ছিল, এখান দিয়ে এয়ার লিকেজ হতো, যার কারণে সিএনজিতেও গাড়ি নক করতো। এখন আমরা ইনজেক্টরের সিলগুলো চেঞ্জ করে দিব, এগুলোকে পেস্ট না দিয়ে নতুন করে সিল দিয়ে লাগাবো। সিএনজি চালিত গাড়ি অনেক ক্ষেত্রেই এই ফুয়েল ইনজেকশন দিয়ে যদি আপনার এয়ার লিকেজ হয় তাহলে গাড়ির ইঞ্জিন নক করবে অনেক, টিউনিং ঠিক থাকবে না। সেক্ষেত্রে আমাদের এগুলো চেক আপ করে দেখতে হবে। কখনো অতিরিক্ত নক করলে সিএনজিতে গাড়ির ফুয়েল ইনজেকশনের সিলগুলো ঠিক আছে কিনা, এয়ার লিকেজ হচ্ছে কিনা, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এখন নতুন সিলগুলো আমরা ফিটিং করব। নতুন কিট আনা হয়েছে ফুয়েল ইনজেক্টরের জন্য। এই সামান্য সিলের জন্য সিএনজিতে গাড়ি অনেক নক করতো। আমরা খোলার পরে দেখতে পেলাম যে এই সিলগুলো দিয়ে এয়ার লিকেজ হতো। এগুলো অনেক হার্ড হয়ে গেছে, রাবার যেহেতু অতিরিক্ত গরমে এই সিলগুলো অনেক শক্ত হয়ে যায় কিছুদিন পরে, এই জন্য এগুলো খেয়াল রাখতে হয়। এখন আমরা দেখব এটার ফুয়েল ফিল্টারের কি কন্ডিশন, ফুয়েল ট্যাঙ্কে কি পরিমাণ ময়লা আছে। আমাদের ফিল্টারটি খোলা হয়ে গেছে, আমরা ভিতরটা দেখে নিলাম কি পরিমাণ ময়লা আছে।
ফুয়েল ফিল্টারটি চেক করে দেখলাম এটা অনেক জ্যাম, এর ভিতরে অনেক ডাস্ট, এটা একেবারে জ্যাম হয়ে আছে, ফুয়েল ঠিকমতো পাস হতে পারছে না, যার কারণে গাড়ি লং সেলফ লাগতেছে স্টার্ট হতে। তো আমরা ফুয়েল ফিল্টারটি ওয়াশ না করে এটাকে আমরা পরিবর্তন করে নতুন ফিল্টার দিব। নতুন একটি ফুয়েল ফিল্টার নিয়ে এসেছি, যেহেতু এগুলো অ্যাভেলেবেল নতুন পাওয়া যায়। এটাকে আমরা এখন রিপ্লেস করব। যেহেতু অতিরিক্ত জ্যাম হয়েছে, যার কারণে আমরা এটা পরিবর্তন করে দিচ্ছি। অনেক সময় সার্ভিসিং করলেও হয়, কিন্তু এটা অতিরিক্ত জ্যাম, যার কারণে আমাদের এটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আমাদের ফুয়েল ফিল্টারটি ট্যাঙ্কের মধ্যে সেট আপ করা হয়ে গেছে এবং আমাদের ফুয়েল ইনজেক্টরগুলো সেট আপ হয়ে গেছে। টোটাল ফুয়েল সিস্টেমের কাজ আমাদের এখন শেষ। এখন আমরা এটা ফিটিং শেষে গাড়ি টিউন আপ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।